নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমার নতুন চ্যানেল অল ইন্ডিয়া কারেন্ট অ্যাফেয়ার্সে। তো বন্ধুরা চলুন, প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি আপনাদের জন্য 10টি সুন্দর কোশ্চেন নিয়ে চলে এসেছি, যা কিন্তু যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা চলুন আজকের কোশ্চেনগুলো শুরু করি দেরি না করে। প্রথম প্রশ্ন, মধ্যপ্রদেশের কতগুলি হেরিটেজ সাইট অস্থায়ীভাবে ইউনেস্কোর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে মার্চ 2024-এ? তো বন্ধুরা এর উত্তর কিন্তু হয়ে যাবে 6টি। 6টি কিন্তু জায়গাকে কিন্তু ইউনেস্কোতে স্থান দেওয়া হয়েছে অস্থায়ীভাবে উত্তরপ্রদেশে। তো বন্ধুরা চলুন পরের কোশ্চেনটা আমরা দেখে নিই। মার্চ 2024-এ কোন সমবায় কর্মসূচিতে ভারত যোগদান করার সিদ্ধান্ত নিয়েছে, যা মার্কিন নেতৃত্বাধীন ইন্দো প্যাসিফিক ইকোনমিকের শক্তিস্তম্ভ ফ্রেমওয়ার্কের দ্বারা পরিচালিত হয়েছে? তো বন্ধুরা এর উত্তরটি কিন্তু কার্বনের বাজারজাতকরণ। কিন্তু বন্ধুরা জানিয়ে রাখি যে আইপিএফ বা আইপিইএফ যেটা, সেটা কিন্তু মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বে একটি উদ্যোগ, যা 2022 সালের মে মাসে উন্মোচিত হয়েছিল। কিন্তু এটার প্রধান লক্ষ্য হলো যে 14টি যে দেশ রয়েছে তাদেরকে একত্রিত করা এবং চীনের যে ক্রমবর্ধমান প্রভাব তাকে কিন্তু তার বিস্তারে ব্যাঘাত ঘটানো। তো চলুন বন্ধুরা পরের কোশ্চেনটি দেখে নিই। কোন শহরে স্টার্ট আপ মহাকুম্ভ হয়েছিল, যা ভারতের বৃহত্তম এবং অগ্রগামী হিসাবে স্বীকৃত স্টার্ট আপ? তো বন্ধুরা প্রথমবারের জন্য কিন্তু দিল্লিতে এই স্টার্ট আপ মহাকুম্ভ হয়েছিল, যার কিন্তু উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা চলুন পরের কোশ্চেনটি দেখে নিই। Food Safety and Standard Authority of ইন্ডিয়ার প্রাথমিক উদ্দেশ্য কী? তো বন্ধুরা এর উত্তরটি হয়ে যাবে কিন্তু ইকোলি সহ সালমোনেলা এবং লিস্টেরিয়া ছাড়াও আরও 10টি ব্যাকটেরিয়ার জন্য খাদ্যপণ্য পরীক্ষা করা। বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, FSSAI 5ই সেপ্টেম্বর 2008-এ প্রতিষ্ঠিত হয়েছিল খাদ্য নিরাপত্তা মান ও আইন 2006-এর অধীনে। তো বন্ধুরা FSSAI কিন্তু একজন চেয়ারপারসন এবং 22 জনের সমন্বয়ে গঠিত। তো বন্ধুরা চলো পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। পেপসিকো নবায়নযোগ্য শক্তি দ্বারা চালিত নতুন নির্মাণে ও তার সম্প্রসারণের জন্য ভিয়েতনামে কত কোটি টাকা বিনিয়োগ করেছে? তো উত্তর হবে কিন্তু 40 কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, পেপসিকো ভিয়েতনামে $400 মিলিয়ন বিনিয়োগ করেছে, দুটো নতুন কারখানা খুলবে এবং সেগুলো কিন্তু সম্পূর্ণ রিনিউয়েবল এনার্জি অর্থাৎ পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস দ্বারা কিন্তু চালিত হবে। চলো বন্ধুরা পরের কোশ্চেনটা আমরা দেখে নিই। ভারতের কোন রাজ্যে প্রাক্তন মন্ত্রী ও সাতবারের বিধায়ক দামোদর রাউত মারা গেলেন? তো বন্ধুরা উত্তরটি কিন্তু হয়ে যাবে ওড়িশা। ওড়িশার প্রাক্তন মন্ত্রী এবং সাতবারের বিধায়ক দামোদর রাউত 83 বছর বয়সে কিন্তু ভুবনেশ্বরের প্রাইভেট হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বন্ধুরা চলো পরের কোশ্চেন দেখে নিই। ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের মেয়াদ 2023-24-এ কে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন? তো বন্ধুরা উত্তর হয়ে যাবে কিন্তু MV রাও অর্থাৎ মাতম ভেঙ্কটমাট রাও ভারতীয় ব্যাংকগুলির চেয়ারম্যান হিসেবে, ব্যবস্থাপনা পরিচালক এবং সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার CEO হিসেবে নির্বাচিত হয়েছেন। তো বন্ধুরা চলো আমরা পরের কোশ্চেনটি দেখে নিই দেরি না করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান কিন্তু গ্রহণ করেছেন, যার নাম কিন্তু the Order of the Druk Gyalpo? তো বন্ধুরা এর উত্তর হয়ে যাবে কিন্তু ভুটান। যেহেতু প্রধানমন্ত্রী টগবে যখন ভারতে এসেছিলেন 14 থেকে 18ই মার্চের মধ্যে, তখন কিন্তু প্রধানমন্ত্রী মোদী ভুটানের যে 13তম পঞ্চবার্ষিক পরিকল্পনা তার জন্য কিন্তু সমর্থন ঘোষণা করেছিলেন। এরপর যখন নরেন্দ্র মোদী ভুটানে যান তখন কিন্তু তাকে এই উপাধিতে ভূষিত করা হয়েছে। তো চলো বন্ধুরা, পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা দ্বারা পরিচালিত পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেলের নাম কি, যা সফলভাবে কর্ণাটকের চালাকেরে টেস্ট রেঞ্জে অবতরণ করেছে? তো বন্ধুরা, উত্তরটি কিন্তু হয়ে যাবে পুষ্পক। তো বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণরূপে পুনরায় ব্যবহারযোগ্য লঞ্চ যান, যা কম খরচে মহাকাশে পৌঁছাতে কিন্তু সাহায্য করবে। তো বন্ধুরা, চলো পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। সম্প্রতি কোন প্রতিষ্ঠানগুলো সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে ভারত জুড়ে সচেতনতামূলক কর্মসূচি পরিচালনা করার জন্য, যার বিষয় হলো পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার এবং প্রচার? তো বন্ধুরা, উত্তরটা কিন্তু হয়ে যাবে ন্যাশনাল ক্যাডেট কর্পস এবং ভারতীয় নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন লিমিটেড। এই দুটি সংস্থা কিন্তু 21শে মার্চ 2024-এ একটি সমঝোতা স্বাক্ষর অর্থাৎ MOU স্বাক্ষর করেছে দিল্লিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের কতগুলি কোশ্চেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু করে দেবেন।